শুভ দুপুর বন্ধুরা, আজকে রমজান মাসের প্রথম দিন, সরি, আজকে রমজান মাসের দ্বিতীয় দিন, প্রথম শুক্রবার। তে আমি এখন আছি কোয়ার্টারে। তো এটা আমার বেডরুম, বেডরুমটা সিঙ্গেল, এখানে আমরা সবাই পৃথক পৃথক থাকি। এখানে আরো অনেকগুলো বেডরুম আছে। তো ওই পাশে ছুটিতে আছে, আর এই পাশে তিনজন ডিউটিতে আছে। তো এখন দুপুর টাইম, আজান পড়ছে, তো ডিউটি থেকে আসতেছে নামাজের জন্য গোসল টোসল করে। আমিও এখন গোসল করব, গোসল করে নামাজে যাব।
বন্ধুরা, গোসল করার পর আমি আমার রুমমেটের সাথে মসজিদে যাচ্ছি। এখন আমি অজু করলাম। অজু করার পরে একটু মসজিদের সামনে এসে দেখলাম প্রচণ্ড ভিড়। যেহেতু রমজান মাস, রোজার দিন, রোজার প্রথম দিন হওয়ায় এখানে অনেক মানুষের সমাগম হয়েছে। এই যে এটা একটি মাদ্রাসা, মাদ্রাসার বারান্দা এবং ভিতরে সব জায়গায় কিন্তু মানুষ। এবং এটির উঠোনে, মানে এই মসজিদটির মাঠের মধ্যে এই দেখেন ঈদগার মতো মনে হচ্ছে, সবাই চট বিছিয়ে বিছিয়ে সেখানে বসতেছে। তা আমিও ভিতরে জায়গা না পেয়ে বাহিরে এই চটের মধ্যে বসলাম। প্রচণ্ড রোদ, এখানে কয়েকজন নামাজ পড়তেছে। আর এই যে আমার ডান পাশে মসজিদটি,
فيه ليلة خير من ألف شهر جعل الله صيامه فريضة قيام ليلة تطوعا.
তো কিছু করার নেই, আমি একটু লেট করে এসেছি, যার কারণে এখানে এভাবেই নামাজ পড়তেছিলাম। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে নামাজ শেষ করলাম। শেষ করার পর এখন বাড়িতে চলে যাচ্ছি, অর্থাৎ রুমে চলে যাচ্ছি।